আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা দেখব কীভাবে একটি Flash File আমার কাছ থেকে আপনারা নিয়ে আপনারা আপনাদের মোবাইলগুলো ফ্ল্যাশ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এই কাজটি করার জন্য প্রথমে আমরা এই টুলটিকে CM2 যে টুলটি আছে এটিকে আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা প্রথমে আমাদের মোবাইলটি আইডেন্টিফাই করব। আইডেন্টিফাই করার জন্য আমরা প্রথমে আইডেন্টিফাইয়ের উপর ক্লিক করে আমাদের মোবাইলটি পিসির সাথে কানেক্ট করে দেব। আইডেন্টিফাই করার পর আমরা এই ফোনটির ফাইলটি প্রথমে রিড করব। রিড করার জন্য আমরা ফ্ল্যাশের উপর ক্লিক করে রিড ফ্ল্যাশ এটির উপরে ক্লিক করব। ক্লিক করে আমাদের ফোনটি পিসির সাথে কানেক্ট করব। এর আগে অবশ্যই ব্যাটারিটি খুলে একবার লাগিয়ে নেবেন। আমি ফাইলটি রিড করছি। রিড করার পর আমরা এই ফাইলটিকে সেভ করে নেব। এখন আমি আমার ফাইলটি সি ড্রাইভ থেকে নিয়ে আসব। আমি সি ড্রাইভ ওপেন করে আমার ফাইলটি যেখানে সেভ হয়েছে সেখান থেকে আমি ফাইলটিকে আমার ডেস্কটপে নিয়ে আসব। আমার ফাইলটি ডেস্কটপে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা এটিকে এক্সট্রাক্ট করে নেব। আমি এই ফাইলটি এক্সট্রা করে আপলোড করে দিয়ে থাকি। তো আপনারা এই ফাইলটি এক্সট্রাটি অবশ্যই ভেঙে ব্যবহার করবেন। তো এক্সট্রাটি ভাঙার জন্য আপনারা অবশ্যই উইরার সফটওয়্যারটি, যে উইরার সফটওয়্যারটি এটি ব্যবহার করবেন। এই সফটওয়্যারটি আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন। এরপর এটি কীভাবে এক্সট্রাক্ট করতে হয়, যেখানে ক্লিক করে এক্সট্রা হিয়ারে ক্লিক করলেই যেরকম একটি ফাইল আপনারা পেয়ে যাবেন। তো এই ফাইলটি দিয়ে আপনারা আপনাদের ফোনগুলো ফ্ল্যাশ করতে পারবেন। তো এখন আবার আমরা আরেকটি ফোন ফ্ল্যাশ করে আপনাদেরকে দেখাবো। আমি টুলটি ওপেন করে নিলাম। ওপেন করার পর ফ্ল্যাশের উপর ক্লিক করে প্রথমে এই ফাইলটি বিন থেকে সিলেক্ট করে দেব। বিনের উপরে ক্লিক করে আমি ফাইলটি যেখানে রেখেছি সেখান থেকে ফাইলটিকে সিলেক্ট করে দেখিয়ে দেব। এই যে আমার ফাইলটি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আমরা এখন আরেকটি ফোন ফ্ল্যাশ করব। ফ্ল্যাশের উপর ক্লিক করে মোবাইলের ব্যাটারিটি খুলে আবার লাগিয়ে আমরা পিসির সাথে কানেক্ট করে দেব। এরপর দেখবেন আপনাদের ফোনটি ফ্ল্যাশ হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা আপনাদের ফোনগুলো ফ্ল্যাশ করতে পারবেন। তো আমার ফোনটি দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশ হচ্ছে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আমার ফোনটি ফ্ল্যাশ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আমার ফোনটি ফ্ল্যাশ হয়ে গেছে। এরপর বন্ধুরা আমি যদি দেখিয়ে দিই আপনারা এই ফাইলটি কোথায় পাবেন, তাহলে আপনারা চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যে আরও লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ফাইলের যে লিঙ্কটি আছে এই লিঙ্কটির উপরে একটি ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদেরকে এই সাইটটিতে, এই অপশানটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এই যে ডাউনলোডের যে আইকনটি আছে এটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আরেকটি উইন্ডো ওপেন হবে। এই যে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো আমার এখানে আইডিএম দেওয়া আছে, যদি আপনাদের এখানে আইডিএম দেওয়া না থাকে তাহলে ডাইন সাইডে উপরে কর্নারে আপনার ফাইলটি সেভ হবে, এখান থেকে আপনারা ফাইলটি নিয়ে নেবেন। তো পরিশেষে বলতে চাই, যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।